হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য মাল্টি প্লাগ নিয়ে আসলাম mini company and RFL company. আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। আজকে সেফটি সিস্টেমের মাল্টিপ্লাগ নিয়ে আসলাম মিনি কোম্পানির। আর ওয়াট টানবে হচ্ছে 2500 ওয়াট ফিউজ সিস্টেম। তো একটা সময় দেখবেন যে আমরা অন্যান্য মাল্টিপ্লাগ যখন ইউজ করতাম তো এগুলো গার্ডগুলো কিন্তু ছিল না, লক সিস্টেম ছিল না। এখন 2025-এর মধ্যে লক সিস্টেম আছে, আনলক সিস্টেম আছে, আর ফিউজ সিস্টেম প্রত্যেকটা নতুন 2025-এর মধ্যে যেটা মিনি কোম্পানি নিয়ে আসলো ফিউজ সিস্টেম। ধরেন এক কথা হচ্ছে আপনি ফ্রিজের লাইন দিলেন বা এসির লাইন দিলেন বা করে বা ভোল্টেজ ওঠানামা করলে সেটা যদি কোনো কারণে প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু অটো এটা বন্ধ হয়ে যাবে। এই যে সুইচটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আপনার এক কথা হচ্ছে একটা মাল্টিপ্লাগের মধ্যে যে অনেক কিছু হবে, বাট অন্য প্রোডাক্টে কোনো কিছু ক্ষতি হবে না। তো এটা গার্ডগুলো পাবেন, এটা 5 গার্ডের পাবেন, 4 গার্ডের পাবেন এন্ড 3 গার্ডের পাবেন। প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা কিন্তু 2500 ওয়াট। আর এটা যেটা এটারও কিন্তু আপনার 4 গার্ড আছে, 3 গার্ড আছে, 5 গার্ড আছে, প্রত্যেকটা গার্ড আছে 2500 ওয়াট। এটা মডেলটা। আর এটার গার্ড আছে 5টা গার্ড আছে, 1 2 3 4 5, প্রত্যেকটা ফিউজ সিস্টেম এন্ড প্রত্যেকটা লক সিস্টেম যেটাকে বলি। আপনার অনেক মাল্টিপল আগে দেখবেন যে একবার ঢুকালে বা তিনবার ঢুকালে এগুলো ডিলে হয়ে যায়, এগুলো কিন্তু ডিলে হবে না কোনোদিন। আপনি এসি লাইন থেকে শুরু করে আল্লাহ দুনিয়া যা আছে, blender, rice cooker, everything all use করতে পারবেন। আর এগুলোর ওয়াট হচ্ছে 3250 ওয়াট। বাংলাদেশে এই প্রথম মিনি কোম্পানি এসে 3250 ওয়াটের মাল্টিপ্লাগ, প্রত্যেকটাতে মিটার কোম্পানির। এটা ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটা বাংলাদেশি পণ্য হিসেবে 1500 ওয়াট। প্রত্যেকটা গার্ড পাবেন 3 গার্ড, 4 গার্ড, 5 গার্ড, প্রত্যেকটা আলাদা আলাদা গুলো। এগুলো 5 গার্ডেরটা পড়বে আপনার 950 টাকা। এই যে এমআরপি দেওয়া আছে 950 টাকা ক্লিক ব্র্যান্ডের RFL এর। আর এটা 3 গার্ডেরটা পাবেন হচ্ছে 755 টাকা, আর 4 গার্ডেরটা পাবেন 850 টাকা। এগুলো হচ্ছে ক্লিক ব্র্যান্ড RFL এর। এগুলো হচ্ছে প্রত্যেকটা 6 মাসের ওয়ারেন্টি পাবেন, 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানির ফ্রি সার্ভিস দেবে। আর যেটা আজকে এটা মাল্টিপ্লাগ যেটা 3250 ওয়াট আল্লাহ দুনিয়া যা ইউজ করবেন, রাইস কুকার থেকে শুরু করে আপনি এসি লাইন পর্যন্ত দিতে পারবেন। এটা প্রত্যেকটা গার্ড পাবেন আলাদা আলাদা গার্ড, 1 গার্ড, 2 গার্ড, 3 গার্ড, 4 গার্ড, 5 গার্ড। 5 গার্ড যেমন এটা দামটা পড়বে আপনার হচ্ছে 1050 টাকা, 1050 টাকা। এটা 4 গার্ডটা পাবেন আপনার 1250 টাকা। তারপরে হচ্ছে এটা তো আমার 1850 টাকা, 1850 টাকা 5 গার্ড 3200 ওয়াট। আর এটা হচ্ছে 4 গার্ড পাবেন, এটা হচ্ছে 1 2 3 4, এটা 2500 ওয়াট, এটা 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা। এগুলো হচ্ছে আপনার 2500 ওয়াট। আর এটা যেটা, এটা হচ্ছে 2000 টাকা, এটা 2500 ওয়াট 2000 টাকা, লক সিস্টেম এন্ড সেফটি যেটাকে বলে ফিউজ সিস্টেম বলি আমরা, 2000 টাকা, 1900 টাকা এন্ড 1800 টাকা। প্রত্যেকটা এগুলো ওয়ারেন্টি পাবেন প্রায় 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই প্রত্যেকটার সাথে মেমোটা অবশ্যই রাখতে হবে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ঢাকা বাংলাদেশ 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডএক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।